হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি রেফ্রিজারেশন সাইকেলের প্রবাহ চিত্র। আপনারা আজকে ভিডিওর মাধ্যমে জানতে পারবেন যে রেফ্রিজারেশন সাইকেল কি কি অংশ নিয়ে গঠিত এবং কিভাবে কাজ করে। একটা ফ্রিজ, এসিতে রেফ্রিজারেশন সাইকেল যেমন স্প্লিট এসি, চিলার, এগুলোতে সাধারণত মূল অংশটি হচ্ছে রেফ্রিজারেশন সাইকেল এবং রেফ্রিজারেশন সাইকেল কিভাবে কাজ করে তা আপনারা আজকে জানতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন রেফ্রিজারেশন সাইকেলের একটি প্রবাহ চিত্র। মূলত রেফ্রিজারেশন সাইকেল কয়েকটি অংশ নিয়ে গঠিত, তার মধ্যে মূল অংশ হচ্ছে চারটা: compressor, condenser, thermal expansion valve এবং ইভাপোরেটর। রেফ্রিজারেশন সাইকেলের মূল ম্যাটেরিয়ালস অর্থাৎ কাঁচামাল হচ্ছে রেফ্রিজারেন্ট। এই রেফ্রিজারেন্ট রেফ্রিজারেশন সাইকেল থেকে তাপমাত্রাকে রিমুভ এবং অ্যাবজর্ব করার কাজে ব্যবহৃত হয়। তো আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন কম্প্রেসর, একটি কন্ডেন্সার, একটি থার্মাল এক্সপানশন ভালভ এবং ইভাপোরেটর। প্রথমত কম্প্রেসর থেকে গ্যাস বা রেফ্রিজারেন্ট উচ্চ চাপ তাপমাত্রায় কন্ডেন্সারে প্রেরণ করা হয়ে থাকে এবং কন্ডেন্সারের কাজ হচ্ছে সেই উচ্চ চাপীয়, তাপীয় এবং গ্যাসীয় গ্যাসকে তাপমাত্রাকে রিমুভ করা, তাপমাত্রাকে সরানো, লস করে থার্মাল এক্সপানশন ভালভে প্রেরণ করা। থার্মাল এক্সপানশন ভালভের কাজ হচ্ছে যে থার্মাল এক্সপানশন ভালভের উচ্চ চাপ এবং তাপমাত্রার গ্যাসকে নিম্ন চাপে ইভাপোরেটর ইউনিটে, মানে লো প্রেসারে ইভাপোরেটর ইউনিটে প্রেরণ করা। ইভাপোরেটর ইউনিটের কাজ মূলত হচ্ছে রুমের তাপমাত্রাকে অ্যাবজর্ব মানে শোষণ করে নিয়ে তা গ্যাসটাকে, তরলকৃত গ্যাসটাকে বাষ্পে রূপান্তরিত করে ভেপারে রূপান্তরিত করে কম্প্রেসরে প্রেরণ করা। আপনারা একটি চিত্র দেখতে পাচ্ছেন যে high temperature, high pressure, high vapour যখন কন্ডেন্সারে ইন হয়ে থাকে, আউটসাইডে দেখেন আপনি লো প্রেশার, হাই মানে লো টেম্পারেচার এবং হাই প্রেশারে লিকুইডটি থার্মাল এক্সপানশনের ভালভে প্রবেশ করে। অর্থাৎ কন্ডেন্সারে গ্যাসটি, ভেপার গ্যাসটি তরলে রূপান্তরিত হয়ে থার্মাল এক্সপানশন ভালভ হয়ে মূলত গ্যাসটি ইভাপোরেটর ইউনিটে চলে যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে থার্মাল এক্সপানশন ভালভ এটি একটি, এবং থার্মাল এক্সপানশন ভালভ আপনাদের রেফ্রিজারেশন সাইকেলে এর পরিবর্তেও ক্যাপিলারি টিউবও ব্যবহার করা হয়ে থাকে। দেখতে পাচ্ছেন একটি ইলেকট্রনিক্স এক্সপানশন ভালভও ব্যবহার করা হয়ে থাকে, সাধারণত এটি এসিতে ব্যবহার করা হয়ে থাকে। তো আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে রেফ্রিজারেশন সাইকেলে থার্মাল এক্সপানশন ভালভে কীভাবে কাজ করতেছে। আপনার একদিকে হাই প্রেশারের লিকুইড রেফ্রিজারেন্ট, অন্যদিকে ভেপার হয়ে বের হয়ে যাচ্ছে এবং এই থার্মাল এক্সপানশন ভালভ হয়ে লো টেম্পারেচার এবং লো প্রেশারের লিকুইডটি ইভাপোরেটর ইউনিটে প্রেরণ করা হয়েছে এবং ইভাপোরেটর ইউনিট থেকে রুমের তাপমাত্রা শোষণ করে ইভাপোরেটরের তরলীকৃত গ্যাসটি আবার বাষ্পে ভেপারে রূপান্তরিত হয়ে কম্প্রেসরে প্রেরণ করা হচ্ছে এবং কম্প্রেসর থেকে পুনরায় আবার আপনার ওই গ্যাসটি high temperature, high pressure, high ভেপারে কন্ডেন্সারে প্রেরণ করা হচ্ছে। ঠিক এভাবেই রেফ্রিজারেশন সাইকেলের কার্যক্রম সম্পূর্ণ করে। আপনারা দেখতে পাচ্ছেন compressor, condenser, thermal expansion valve, evaporator. Evaporator এবং কন্ডেন্সার মূলত হিট এক্সচেঞ্জার হিসাবে ব্যবহৃত হয়ে থাকে রেফ্রিজারেশন সাইকেলে। কন্ডেন্সার হিটকে রিমুভ করে এবং ইভাপোরেটর হিটকে অ্যাবজর্ব করে, অর্থাৎ শোষণ করে এবং ত্যাগ করে তাপমাত্রাকে। তো আপনারা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারছেন রেফ্রিজারেশন সাইকেল কীভাবে কাজ করে এবং কী কী অংশ নিয়ে গঠিত। তো আপনারা অবশ্যই আমার পেজটিতে নতুন হয়ে থাকলে ফলো এবং শেয়ার দিবেন এবং ভিডিওটি অন্যকে দেখার জন্য অবশ্যই শেয়ার করে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আল্লাহ হাফেজ।